নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে ছুটির দিন, তাই আমরা দুপুরবেলা লাঞ্চের পর তিনজনেই রেডি হয়ে গিয়েছি। রাজা আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে সিনেমা দেখাতে। আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব সিটি সেন্টার 1-এ সবাই মিলে সিনেমা দেখতে। একটা বাংলা সিনেমা চলছে এখন, সেটাই দেখব। যাই,
চলো।
এই যে Inox এর এখন পিছন দিকে আছি, ঘুরে সামনের দিকে যাব, গিয়ে টিকিট কাটবো। হ্যাঁ চলো চল, ওদিক দিয়ে যাওয়া যায়?
হ্যাঁ
চলো তাহলে ওই দিক দিয়ে যাই।
চলো চলো, 5:30 বাজে, তাড়াতাড়ি।
চলে এসেছি আমরা Inox এর সামনে। রাজা গেছে ওইদিকে টিকিট কাটতে, ততক্ষণ আমরা ভিতরে ঢুকে চেকিংটা করিয়ে নিই। চলুন। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল জানেন সিনেমা দেখতে আসার। সেই 2-3 মাস আগে একবার খড়গপুরে গিয়েছিলাম সিনেমা দেখতে। আজকে আমাদের এখানে 5:45-এর দিকে শো রয়েছে। এখন ঘড়িতে 5:40 বেজেই গিয়েছে, তাই আমরা সকলে একটু তাড়াহুড়ো করছি আর কি। হঠাৎ করে তৈরি হওয়া এরকম ঘুরতে যাওয়ার প্ল্যানগুলো আমার দারুণ লাগে জানেন। দুই মায়ের চোখে খুশির ঝিলিক আর মুখে সন্তুষ্টির হাসি, এই ছোট্টখাট্ট জিনিসগুলোই তো জীবনে ভালো থাকার আসল কারণ বলুন। দুপুরবেলা লাঞ্চ করে বেরোলেও শুধু মুখে কি আর সিনেমা দেখা যায়, তাই নিয়ে নিয়েছিলাম একটু Popcorn আর তার সাথে গরম গরম কফি। আর এদিকে আমাদের সিনেমাও শেষ, সকলে মিলে বাইরে বেরিয়ে পড়েছি। একটা অসাধারণ সুন্দর সিনেমা দেখলাম জানেন। চলুন এবার মা আর মামনিকে নিয়ে ভাবছি ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই। মায়ের ইয়াং বয়সে যখন কলেজে পড়তো তখন এক দুবার গিয়েছে সিনেমা দেখতে, কিন্তু মায়ের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে যখন আমরা হয়ে যাই তারপর আর মায়ের কখনো Movie দেখতে যাওয়া হয়নি। আমি যখন চাকরি পাই তখন মাকে নিয়ে একবার গিয়েছিলাম Movie দেখতে। প্রথমবার মাল্টিপ্লেক্সে সিনেমা দেখবার পর মায়ের চোখে মুখে যে আনন্দ, যে খুশি দেখেছিলাম, সত্যি সেদিন মনে হয়েছিল মাকে নিয়ে আসা আমার সার্থক। চলুন ঘুরতে ঘুরতে চলে এসেছি শপার স্টপের মধ্যে। আমার অনেক দিন ধরে এই নিউড কালারের লিপসেটটা শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম এখান থেকে একটা নিজের জন্য লিপস্টিক কিনে নিই আর দুই মাকে দুটো কাজল কিনে দিই। আমি এখানে যে লিপস্টিকটা নিচ্ছি এটা মেবেলিনের সুপার স্টে লিপস্টিক, আর এর শেডটা হচ্ছে সিকার।
কিছু খাবে তো বলো।
না, আর খাবো না, পেট ভর্তি হয়ে আছে।
মিষ্টি হয়ে গেছে।
চলো তাহলে।
ছেলে মেয়েরা আমাদের খুব আনন্দ দিয়েছে আজকে।
এটাই তো জীবনে চাই।
এই দিকেই গাড়ি রেখেছি না?
হ্যাঁ,
হ্যাঁ, সামনে আছে।
গাড়িতে পুষ্প বৃষ্টি হয়েছে।
ও মা, সত্যি?
দুই মাকে ঘুরিয়েছো, ভগবান আশীর্বাদ করেছে তোমাদের।
এই যে
রাধা চূড়ার ফুল।
এই গাছটা থেকে কি সুন্দর ফুল হয়ে আছে দেখো ওপরগুলোতে।
গন্ধটা ভালো আছে।
বাবা, এই দেখ কি অসাধারণ।
মাথার ওপরটা দেখো গো,
গাড়ির মাথাটা দেখ, মনে হচ্ছে বিয়ে বাড়িতে সাজানো হচ্ছে।
গাড়ির মাথাটা দেখো, তুমি গাছের মাথাটা দেখো, সামনে সরেছো,
হ্যাঁ,
হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই তো টুক টুক করে পড়েছে।
একদম উপরে।
দারুণ লাগছে।
দেখো দেখো, এখান থেকে মনে হচ্ছে
কি অপূর্ব।
থেকে গাছের
শিবের মাথায় ফুলটা।
হ্যাঁ ঠিক ঠিক, এখান থেকে মনে হচ্ছে শিবের মাথাতেই ফুলটা পড়েছে। না এই দিক থেকে দেখ, সাইড থেকে দারুণ লাগছে।
বাহ, সুন্দর করে গাড়িটা সাজানো হয়ে গেছে।
অসাধারণ। চল একটা মাথায় দিই, দেখা যাবে না। বেশ
দেখি, বাহ সুন্দর লাগছে, গন্ধটা সুন্দর।
দারুণ। হ্যাঁ সত্যি। চলো ওঠো।
চলো, Inox কে বিদায় জানিয়ে বাড়ি ফেরা যাক।
চল।
আজকের সন্ধেটা খুব সুন্দর কাটলো।
দারুণ এনজয় করলাম।
বাহ, এই রেস্টুরেন্টটা কি সুন্দর করে সাজিয়েছে।
আশীর্বাদ করি তোমরা আরো বেশি উন্নতি করো।
কিন্তু এখানেই শেষ না, ঘড়িতে এখন 8:30 বাজে। আমাদের কারুরই এত তাড়াতাড়ি বাড়ি ফিরতে ইচ্ছা হচ্ছিল না, সেই জন্য দুজনেই গাড়িতে বসে ঠিক করে ফেললাম দুই মাকে নিয়ে যাই আমাদের প্রি ওয়েডিং শ্যুটের জায়গাটা ঘোরাতে। এমনিতে সমস্ত ফটোগ্রাফি ইকো পার্কের মধ্যেই হয়েছিল, কিন্তু ইকো পার্কের পিছনের দিকে মনে হয় ওটা 6 নম্বর গেট, ওইদিকে একটা দারুণ সুন্দর জায়গা আছে জানেন, যেখানে আমাদের প্রি ওয়েডিংয়ের কিছুটা অংশ শ্যুট করা হয়েছিল। চারপাশে সবুজ গাছ দিয়ে ঘেরা জায়গাটা এতটাই শান্তির যেন মনে হয় সময় ওখানে কোথাও থেমে গিয়েছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে ধামসা।
আদিবাসী মহিলার ছবি তো
হ্যাঁ, ওইখানে ওইটা থিমটাই এরকম ট্রাইবাল। দেখো এবার রাস্তাটা, এখানে আমরা প্রি ওয়েডিং শুট করেছিলাম।
যাক আমরাও শুধু দেখিনি,
দুপাশটা দেখছো কি সুন্দর, দারুণ হাওয়া দেয় এখানে।
সত্যি সুন্দর রে, অসাধারণ।
তো সুন্দর সাজানো এই রাস্তাটা, শুধু দুপাশে বড় বড় এই গাছ।
গাছগুলো গাছগুলো নামিয়ে দিয়েছে
এগুলো কি গাছ মামনি?
দেবদারু।
দেবদারু।
এক সাইজ।
বাহ, হ্যাঁ,
আর সবুজ হয়ে থাকে গাছগুলো।
আর সকালেও যেমন সুন্দর লাগে, রাত্রিরেও তেমন সুন্দর লাগে।
সারা বছর এরকম পাতা থাকে, পাতা কখনো ইয়ে হয় না।
আচ্ছা,
হ্যাঁ দেবদারু গাছ তো তাই।
মানুষজন শুধু এখানে আসে এই রাস্তাটা দিয়ে ড্রাইভ করে যাবে বলেই, এত সুন্দর।
এটাতে তো ফটো
হ্যাঁ, তখন এপ্রিলের মাঝামাঝি, সেই সবে বৈশাখ মাস পড়েছে আর কি। সেই রকম সময় ইকো পার্কে আমরা আমাদের প্রি ওয়েডিং শ্যুট করেছিলাম। আর ইকো পার্কে শ্যুটের নিয়ম হচ্ছে সকালবেলা 7টার সময় থেকেই শুরু হয়ে যায়। আর সেই দিনকে এত গরম ছিল আর এতটাই রোদ ছিল, সারা দিন ধরে শ্যুট করবার পর যখন আমাদের নাজেহাল অবস্থা, তখন আমাদের ফটোগ্রাফার দাদা আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে এসেছিলেন। সারা দিনের ক্লান্তি যেন এক নিমেষে মুছে দিতে পারে জায়গাটা, এতটাই সুন্দর।
এখানে একটা ক্যাফে আছে জানো, Cafe ekante। সেটা হচ্ছে তোমার সন্ধেবেলা ফ্লোটিং ক্যাফে, জলের উপরে। সন্ধে 7টার থেকে সেই ক্যাফেটা খোলে। এই যে ব্রিজের মতন করা আছে, এটা কাঠের, এটার ওপর দিয়ে যেতে হয়। ওইখানেই ক্যাফেটাও আছে। কি সুন্দর দেখেছো লেকটা?
হুম, দারুণ সুন্দর।
হ্যাঁ। কি আইসক্রিম খাবে বলো তোমরা? আমরা এখন কুলফি আইসক্রিম খাবো সবাই।
Thank you.
ভালো
গরমে ঠান্ডা ঠান্ডা
মা একটু দেখো কেমন?
দারুণ ভালো।
দারুণ, এটা ভালো লাগে। চলো ওইদিকে যাই।
হুম,
হাওয়াটা কেমন লাগছে বলো তোমরা? বসে পড়ো, এখানে একটু বসি, তারপর বাড়ি যাব।
ঠিক আছে।
ওটা দ্বিতীয়বার।
যে আইফেল টাওয়ার দেখা যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ, ওই তো 1 নম্বর গেট।
আজকে সকাল থেকেই ভীষণ গরম ছিল জানেন, কিন্তু এখানে আসবার পর দেখলাম আকাশ জুড়ে মেঘ হয়েছে, কিছুক্ষণ পরেই হয়তো বৃষ্টি আসবে। এত সুন্দর ওয়েদারে বসে থাকতে থাকতে বারবার আমাদের সেই প্রি ওয়েডিং শ্যুটের কথাটাই মনে পড়ে যাচ্ছিল।
মামনি একটা গান গাও।
আমি তো গান জানি না রে, আমি যখন খুব মুডে থাকি গাই।
এটা এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর একটা পরিবেশ, তোমরা দুজনে মিলেই গলা মিলিয়ে গাও কিছু। কি বলো, গান হোক একটা।
হুম হুম, করো, শ্রোতা রেডি আছে, দর্শক রেডি, গান করো, আবৃত্তি করো।
খুব ভালো গেয়েছো তোমরা।
করতাম নয়, আর তারকেশ্বরে এসে এইসব মাথায় উঠে গেছে।
না করলে আমরা গান করে শিখিনি, কিন্তু আমার দুঃখে আনন্দে সবেতেই আমার গান আসে। রান্না করতে করতে আমার ভীষণ মুডে থাকে, তখন আমি গলা ছেড়ে গান করি।
ভালোবেসেছি
না আমি
বাহ!
শ্যামল মিত্রের এই গানটা আমার খুব প্রিয় ছিল।
এই পথ যদি না শেষ হয় এটাও।
চলুন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ জোরে বৃষ্টি চলে এসেছে। বৃষ্টি না থাকলে হয়তো আরও কিছুক্ষণ বসে থাকতাম, তাই একদিক থেকে ভালোই হয়েছে বলতে পারেন। রাজার জন্য আজকে সন্ধেবেলাটা আমাদের দারুণ সুন্দর কাটলো। বাড়ি চলে এসেছি আর বাড়ি ফিরে সকলে মিলে ফ্রেশ হয়েও নিয়েছি। আমি এখানে কতকগুলো আলুকে টুকরো করে কেটে নিয়ে ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম। এখন মামনি ওইগুলো দিয়েই আলুর তরকারি তৈরি করছে। আজকে রাত্রিবেলার মেনু হচ্ছে আমাদের আলুর তরকারি আর রুটি। মামনির তৈরি এই সিম্পল আলুর তরকারিটা আমার এতটা ভালো লাগে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথেও শেয়ার করা যাক। শুধুমাত্র তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। তারপর যখন ওটা একটু ভাজা হয়ে এসেছিলো তখন মামনি একটু টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আলুগুলো দিয়ে একটু জল দিয়ে দিয়েছে। এখন এই ঝোলটার সাথে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে ভালো মতন উপর থেকে ছড়িয়ে দিয়েছে ধনেপাতা কুচি। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।